তুরালি মেম্বার রে, তোরে তো এরাই কাইবো একটু করে।
অহন দুটো আপনারা আমারে ফাঁস করাই, আশা করি আপনারা একটা হইরে তালি দেয়া রাস্তার বয়া দিমু বয়া।
নেতা আছে রে, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, নেতা আছে রে, আমার ভাই তোমার ভাই।
সর্বনাশ রে মেম্বার, কোন কাম করিয়েছু? মানুষ দুনিয়ার বাড়ি ঘর মারা লাগি উঠছে। মেম্বার সাহেব কি সর্বনাশ হইছে না জানি কোন কাম করিয়েছু আপনি, বাড়ি ঘর মারা লাগি উঠছে মানুষে।
হ্যাঁ হাসাই নাকি?
হ্যাঁ
আমি তো কিছু
আঞ্জাই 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 যে দেই কি কিতা লাগে আইছে মানুষ।
হ্যাঁ আমার তো ডর ডর লাগতেছে রে,
আহন দেই আহন আই কাম করছে, আপনি কিতা নিবে করিয়েছু তাইলে ডরাইতেন কে লাগে?
আমি তো কিস্তা করছি টরছি না।
বীর পুরুষের লাগে না হয়। আহন দেই কিতা কয় আহন।
হাসাই আইছে হাসাই।
হ্যাঁ হ্যাঁ আহন আহন আহন।
কেতুরালি ভাই, কেতুরালি ভাই, কেতুরালি ভাই, কেতুরালি ভাই, কেতুরালি ভাই যেখানে আমরা আছি সেখানে, কেতুরালি ভাই যেখানে আমরা আছি সেখানে।
কি গো তে আপনারা হঠাৎ করে আমার বাড়ির মাঝান মিছিল টিছিল লয়ে আইসুন, আমি তো কোনো কিছু বুঝলাম টুঝলাম না।
বসা, আমরা তো মনে হয় আপনার দাঁড়িয়ে আসলাম। অহন আমরা গতবার মনে হয় কাই কাই মেম্বারে ভোট দিয়ে ফাঁস করাইছিলাম। ওহন মনে হয় কাই কাই মেম্বার মনে হয় আমরা মনে হয় কোনো কাজ কাম করছে না, সব নিয়ে হ্যাঁ খাইছে, বুঝলেন? ওহন আপনার দাঁড়াইলাম, আপনার নির্বাচন করাম আমরা, আপনার মেম্বার বানাইম আমরা। আপনি কোনটা কই?
মেম্বার সাহেব খাওয়ার দাম মনে হয়।
জনগণ আইছে আমার দ্বারা, হ্যাঁ আমি বুঝি কি করি, নির্বাচন না করিয়াও যতখানি কাম করছি আমি। হ্যাঁ এই যে আমরা বাড়ির সামনে হিমুক দিয়ে একটা রাস্তা গেছে, অতখানি বড় গাতা, এক কুদাল মাটি ফেলাইছি এটার মধ্যে। আমি নির্বাচন না করেও আমি জনগণের সেবা করি। হ্যাঁ একটা সল মেরে বন্ধ করে রে।
ঠিক আছে ঠিক আছে, আপনি মেম্বার হিসেবে কিন্তু ভালো লোক। আচ্ছা ঠিক আছে, আপনি যেটা ভালো মনে করেন জনগণের সামনে বয়ান রাখেন আপনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই সব আপনারা আমার কাছে আইসুই, আমি নির্বাচন করব। কেন করব? আপনারা গত পিরিয়ডে আমাকে ভোট দিছেন না, ভোট দিছেন কাই খাই নম্বরে, নামও কাই খাই। আর যত রিলিফের মাল আইছে, যত রাস্তাঘাটের বাজেট আইছে, সব এই কাই খাই নম্বরে সব খেয়ে ফেলেছি। ভাই সব আমি আপনাদের সামনে ওয়াদা দিচ্ছি, যদি আমাকে নির্বাচনে আপনারা পাশ করতে পারেন তাহলে আল্লাহর রহমতে একটা রিলিফের মালও আমি খাবো না, বয়স্ক ভাতার কার্ডের টাকা খাবো না, এবং কি আমি রাস্তাঘাট সব বেকু দিয়ে সমান করে ফেলবো। ভাই সব আরো একটি কথা আপনাদেরকে বলছি, যেমন যারা গরিব মানুষ আছে, ঘর দর ভাঙ্গিয়া পড়তাছে, এদেরকে আমার বাস যার হতে বাঁশ কিনে আটকে উলা বাঁশ দেব।
ভাই সব
কেতুরালি ভাই, কেতুরালি ভাই,
কেতুরালি ভাই, কেতুরালি ভাই,
কেতুরালি ভাই, কেতুরালি ভাই, কেতুরালি ভাই, কেতুরালি ভাই। মেম্বার সাহেব, আপনার ভাষণ শুনিয়ে আমরা খুব সন্তুষ্ট, ঠিক আছে? আপনার নির্বাচনে আমরা করাম। আপনি যদি মনে হয় আমরা উপকার করুন, আপনার নির্বাচনে আমরা করাম, ঠিক আছে? আপনার ভাষণ শুনে আমরা খুব খুশি হয়েছি।
কাই কাই মেম্বার হয়তো কইছিন ভাষণ দিছিন অঙ্কা সব কাইল সংকা কেতুরালি মেম্বারও সব কাইল বাবা আমরা নির্বাচন থেকে হয়ে যায়।
কি কয়ে বাতে যায় বুঝিস না তুই, বুঝা মানে।
কেতুরালি মেম্বার রে, তোরে তো এই ভাই কাইবো, একটু করে কাইবো। আমার কথাটা শুনলে না তুই নির্বাচনে যাইতা হো, গ্যাসে ভিডিওটা কাইছি।
অতটা বেশি বুঝছে।
তোর তো আর নির্বাচন তুই কেতুরালি।
আমি যদি হাঁস করতাম হারি একটা হরিঙ্গা কেউ রে দেন মনে করছ?
ও এই কথা
বুঝছ না কাটা কাটা তুলন লাগে।
ও করে যাবেন
ভাই সব, আপনারা আমার সামসার কথা শুনবেন না। আমাকে যদি আল্লাহর রহমতে ভোট দিয়ে পাশ করতে পারেন তাহলে আমি যা বলছি আমি তাই করব। আপনারা আমাকে কচু মার্কা ভোট দিবেন। আশা করি আমার মার্কাটা সামনে মাস এসে যাবে কচু মার্কা।
আরে মে হুনে কাই কাই মেম্বারের সামসাটা দেখছি মে যে ভাষণ দিয়ে, হ্যাঁ আমনের মে বেলেই নাই।
তুই কি তা জানো তাই না বাচ্চেন তো। ভাই সব, আপনারা আশা করি আপনারা আমাকে জনগণে ভোট দিবেন, দিয়ে পাশ করবেন। ভাই সব, আপনারা যখন আমার বাড়িতে আইছেন, আপনারা যে আমি কি দিয়ে খুশি করব আমার জানা মতো আমার বাসা নাই, তাই আপনারা কষ্ট করে আইছেন আমার বাড়িতে। আচ্ছা আপনারা হ্যাঁ কিছু চা পান খায় লাইন যান সবাই মিললে।
কেতুরালি ভাই, কেতুরালি ভাই, কেতুরালি ভাই, কেতুরালি ভাই। কিরে বেটা দামদা তো না কিছু হইছে, আজ এখন কাইকে মেম্বারের ভাই।
জান যায় আমরা তো কামই এটা।
এই যা মেম্বারের ভাই, তুই যা কাইকে মেম্বারের ভাই যাই যাই। নেতা আছে রে, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। কাই কাই ভাই যেখানে, কাই কাই ভাই যেখানে, আমার নেতা তোমার নেতা।
ভাই সব, আপনারা আমারে পাস করাইছুন, আপনারা চিন্তা।
ওই হারামজাদা, তোরে হাস করাইছে না আমারে হাস করাইছে? ওই হারামজাদা, জনগণ কেন লেগে লাইছে এটা আমার বুঝতে হইব, আমার শান্তি দিতে হইব। হ্যাঁ, তুই খালি উল্টা পাল্টা করলেই না কিতা? এই হারামজাদা। ভাই সব, আপনারা আইসুন, গত পিরিয়ডে আমারে ফাঁস করাইয়া আমি 5 লাখ টাকা খরচ করে আপনার প্রতি খরচ করছি, খরচ করে আমি ফাঁস করছি, ফাঁস করিয়া আপনারা আমার নামে দিছুন কাই কাই, আমি সব খাইছি। এখন আবার আপনারা আইসুন আমারে তো ফাঁস করান, আমি তো আগে 5 লাখ টাকা খরচ করে আমি ফাঁস করিয়া সব খাইলাম। এখন তো আপনারা না খায়া তো আমার ফাঁস করান, অবশ্যই আমি রাস্তাঘাট সব কাঠ যা আছে কালফাট সব আমি ক্লিয়ার করে দিব, সুন্দর করে দিব। আর দুজন না দেন আমার একটা একটা করে তালি দেবো, আয়া রাস্তা আয়া দেবো।
কইতা শুনলাম বর্ষা।
হ্যাঁ কি কর?
হ্যাঁ
তালি ধরায়া দিবেন, জনগণে তো আপনারা মাইট দিব।
আই সব বনাস, তাইলে যে ভুল কইলাম না কিতা?
এটা তো ভুলেই কইছুন মেম্বার সাহেব।
হ্যাঁ তাইলে অন কি করন যায়?
আর একটা কো হয় কিছু বালা কথা।
হ্যাঁ আচ্ছা ভাই সব আপনারা আমার কথা যেটা শুনছুন এটা জায়গা, তাহলে শুনুন, তাইলে মনে কিছু কিন্তু আমার ভাস করাইলে আশা করি গেছেবার কাই কাই ফাটি করিয়া সব খাইলামই, তখন আশা করি সব আপনারা সুন্দরভাবে পরিচালনা করিয়া রাস্তাঘাট ক্লিয়ার করিয়া সবকিছু সুন্দরভাবে দিয়া দিব। আশা করি আপনারা আমাদেরকে আবার ভোট দিয়া পাস করাইবেন ইনশাআল্লাহ।
মেম্বার সাহেব খুব ভালো কথা কইছে। জনগণ আপনারা ঠান্ডা মাথায় বসেন, সাপানির ব্যবস্থা হয়েছে, সাপানি খাইয়া যাবেন, আর একটা করে কাই কাই পার্টির মধ্যে একটা বুট দিয়া যাবেন।
তোমার নেতা, তোমার নেতা
আচ্ছা আপনারা যখন আইসুন অত কষ্ট করে আমার বাড়ির মাঝে কে তোরিলে কিতা দিব, এ কি কাই তার আর কি ফিরতে পারে? হ্যাঁ এই হয় না, আপনারা দিলাম সাফানি কাইন যান কাই আমার একটা একটা করে আপনারা সকলে ভোট দিন যান।
কেতুর আলী ভাই, কেতুর আলী ভাই, তোমার নেতা, তোমার নেতা।
খাই কাই মেম্বার সাহেব টিহা খাইলো আমনেরেন তো কি তোরালির এই সুগান দিতাছে।
হ্যাঁ তাই সব বনাশা করছে রে।
খাই কাই রেন তো টিহা খাই এখন কে তোর
এই ঠেঙ্গাটা কো ঠেঙ্গাটা লো। হ্যাঁ
ওই মে কিতা কইন খাই খাই তো টিয়া খাইছি কে তোর আমি স্লোগান দিলাম কত বাইরে বোধ হইলাম।
কি করবেন তুমি এখন?
কি তোরালির নাম ল। আমার তো এটি তো টেকা খাইছে রে, এবার তো ভোট দিত না, আমি ফাঁস করতাম হারতাম না। ল যাই অফিসে গিয়া কিছু দান্দা পানি গিয়া করি গিয়া ওইটা কাই আলাই গিয়া তো যা যাই।
চলেন যাই, কিছু টিয়া পয়সা ঘুষ দিয়ে এবার ফার্স্টটা করতারলে এই তারে তালি হাত নিশ্চিত ধরায় দেওয়ান যে।
হ্যাঁ অফিস তুই এই কইছ যা অফিসে যাই গিয়া চল যাই গিয়া করি আয়া করি।
চলেন যাই মেম্বার সাহেব, আমরা কি আমরা করি আয়া পড়ি।
আজিজুর, এবার তো জনগণের যে মত দেখতাছি, এবার তো বুট না দিল আমি হাসব।
বাবা কি পাওয়ার, বুট না দিলেও ভাসুর রঙের ঘরের কথাই দে।
আরে জনগণ কি লাতাইছে তুই দেখছ?
দেখছি এটা কাই কাই মেম্বর ভাই তো দেখেছি উঠছি জনগণ।
হ্যাঁ এইটি আইছে
হ্যাঁ এই আমনে কে তোরা লিয়েন না কাইতাছে, কাই কাই রেনতে কাইতাছে, পথে শেষে যে বুট দেল বুট না ফোন লাত তস্কারে তাইলে।
হাসাই নাহি? হ্যাঁ দুজি তোর কথা সত্যি ও, তাহলে কাই কারিয়া যেন আমি কি করাম এটা তো আমি জানি।
হ্যাঁ
যা স্যার কাই কাই বাই যায় যায় আর দুধ তো হাই এলাই কাই কাই রে, তে আজ কাই কাই এর খবর আছে।
শুন যাই।
যা যায়।
এবার তো দেখি কি তোর এই জনগণ বেশি, আমি এবার ফাঁস করতারি না,
আমনে কি ভাই ফার্স্টটা করবেন? আমনে তো দেশের জনগণের যত মাল সামান আছে সব খাই আলছুন, খাই খাই ফাটি হইয়া সব খাইয়ে ফেলছুন, কি ফার্স্টটা করবেন আমনে?
ফাঁস করতাম না নাহি। অফিসে যে গেছি টিহা দিয়েছি 5 লাখ কেন লাগিল দিয়েছি, ফাঁস করার লাগিল দিয়েছি।
হারামজাদা কাই কাই মেম্বারের সামসাই করছিটা কি দেখছো? হ্যাঁ, ওই 5 লাখ টিয়া গেছে তুই আসো অফিসের মধ্যে। হ্যাঁ, আমি গিয়ে কেতুরালি মেম্বারের থেকে কই আমি দি কেতুরালি মেম্বারে কি কয়, এটা একটা শেষ দেশ আমি দেখতে পাই।
আপনি কোনো চিন্তা ভাবনা করুন না যে কেতুরালি যদি ফাঁস হয়, কেতুরালি মনে হয় কেতুরালি মারি অ্যালবাম পা। আপনি কোনো চিন্তা ভাবনা করুন না যে যাওয়ান যায় কেতুরালির একটা শিক্ষা দেলাই গে।
ও যা যায় যা যায় কি তোর লেগে ধর শিক্ষা দেলাই গিয়া চল যাই।
হ্যাঁ আহ্বান যায়।
ওই মেম্বার সাহেব, মেম্বার সাহেব, কারণ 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 মেম্বার সাহেব কারণ
কিরা দুজন কি তো হইছে, অত জোরা জোরা চিল্লাইতে হস করে?
চিল্লাইতাছি যে কইতাছু এলাকার কবর সবর কি কিছু রাহু। এই কাই কাই মেম্বারের সামসাটা আছে না কি সর্বনাশটা করছে জানো?
করছেটা কি, কি হইছে?
করছেটা কি যে কইতাছু, এই কাই কাই মেম্বারের সামসাটা গিয়ে অফিসের মধ্যে, সরকারি অফিসের মধ্যে 5টা লাখ টিয়া ঘুষ দিয়ে তুই আয় উঠছি। বুঝুন, এখন আমনে দুজি ফাঁস করতেন চাই, তা আপনার মনে হয় 10 লাখ দেওয়া লাগবো। দুজি দিতারুন তে যাইন যাই অফিসকে দিই কি করন যায়, অফিসে একটা শেষ দেশ করি আই.
10 লাখ এ হারম জাদা বর্ষা বর্ষি এটা করে 5 লাখ 10 লাখ করে মাইরে দে। এই হারাম জাদার এবার একটা শিক্ষা দিতে হইব। এই আমার লোককে কবর দে, তাড়াতাড়ি আইতো, আকুলা বাস লই আইতো, আকুলা বাস।
আচ্ছা আমি অনেক খবরটা দিতেছি, কলমুদ্দি কই রে সলিমুদ্দি কই, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ
কি তো হইছে কি তো হইছে রে?
কিতা হইছে কিতা? আজ জয়ডের একটা শেষ দেশ করিয়ে সারাম আইছে তোরা আমার সাথে। বল আজকে আজকে একটা শেষ দেশ করিয়ে সারাম।
আজ এটা একটা শেষ দোষ করন লাগবো।
এই কাই কাই নম্বর রাজ্য একটা শেষ দেশ করিয়ে সারাম, বুঝছো?
হ্যাঁ কিরে তুই কামটা কি করছস? হ্যাঁ বর্ষা বর্ষে তুই আমার লগে তোর যখন কি অফিসে টিয়া তুই আইছস 5 লাখ, হ্যাঁ তুই কামটা কি করছস? হ্যাঁ
টিয়ার গরম, টিয়ার গরম দেহা, টিয়ার গরম দেহা, বুঝছুন?
হ্যাঁ দৌড়ে লাছেন আরে।
টিয়ার গরম দেহা।
বেশি তে হইছে।
এই কে তোর বাপ মরছে আন্দা গুন্দা ভূতের নাম দিছস কারেন, তুই আমার লগে আইছস টাক্কর দিত। হ্যাঁ আমি টিহা দে করছি না এও করি, এটা শোনা আমার দরকার। তুই আমার লগে টাক্কর করতে পারবি রে? হ্যাঁ দর এই, আরে দর দর রে, এ রাজ্য সরতাম না।
দেখুন আসলে সাধারণ মানুষ কিন্তু নির্বাচন যারা করে, চেয়ারম্যান মেম্বার যারা নির্বাচন করে, আমরা সাধারণ মানুষগুলি কিন্তু এইগুলি করি। যেমন এক পার্টি থেকে কিছু টাকা পয়সা লই খরচ করার জন্য, এরপরে আরেকখানে যায় টাকা পয়সা কিছু লই লইয়া খরচ পারি করিয়া এভাবে নির্বাচন একটা গ্যাঞ্জাম শুরু হয়। আসলে জনগণ যদি এর কাছ থেকে এর কাছ থেকে টাকা পয়সা না লো, যদি এইভাবে চেয়ারম্যান মেম্বার হয় টাকা পয়সা সারা বিনিময়ে যদি চেয়ারম্যান মেম্বার হয়, অবশ্য আমাদের জনগণের জন্য তারা কিছু করার চেষ্টা করে। আর আমরাই আসলে মূলত বিষয়টা হয়েছে আমরা এদের প্রকৃত দোষী। তাই আজকে আমরা যে শুটিংটা করেছি এটা আমরা এই নির্বাচনের ইয়ার মতন শুটিংটা করেছি। তা এটা আপনারা কেউ মনে, হ্যাঁ মানে সত্য বলে কেউ এটা মনে নিবেন না। আমাদের শুটিং এর মধ্যে কোনো ভুল বৃত্তি হয়ে থাকে আমাদেরকে দয়া করে মাফ করে দিবেন।